বিষয়ে কুচবিহার রাজবংশী মানুষের তথা ভূমিপুত্র নস্য শেখ এবং রাজবংশী যারা আছে তাদের উপর যে প্রভাবটা হয়েছে, সেই বিষয়ের উপর আজকে এই সাংবাদিক সম্মেলনটা।
কি বলবেন, হঠাৎ করে এই সাংবাদিক বৈঠক, কি সমস্যা?
আচ্ছা, আমরা পূর্বের কিছু কাহিনী বলছি। 1949 সালে 15ই আগস্ট, 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলনের ফলে। কিন্তু তখন আমরা লক্ষ্য করেছি কুচবিহার স্বতন্ত্র দেশীয় রাষ্ট্র ছিল। তারপর 1949 সালে 28শে আগস্ট ভারতবর্ষের সঙ্গে চুক্তিভিত্তিক আমরা ভারতীয় হই, সেদিন থেকে আমরা ভারতীয়। 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করার আগে আমাদের কুচবিহার ভূখণ্ডের মহারাজা শ্রী শ্রী জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের যে অবদান, সেটা অস্বীকার করার মতো নয়। সেই বিষয়ে আমি আপনাকে একটা এভিডেন্স দিয়ে বলছি। 12ই আগস্ট 1947 সালে কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর তৎকালীন সময়ে ভারতবর্ষের কর্ণধার সর্দার বল্লভভাই প্যাটেলকে একটা চিঠি করে 500-রও অধিক দেশীয় রাজ্যগুলিকে একত্রিত করে ভারতবর্ষের যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে সুন্দর করে গড়ে তোলার জন্য মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর একটা পরামর্শ দেয়। সেই মোতাবেক 17ই আগস্ট 1947 সালে কোচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরকে সর্দার বল্লভভাই প্যাটেল একটা মেসেজ করে। তার পরামর্শে এবং তার সহযোগিতায় যে ভারতবর্ষের পরিপূর্ণ পূর্ণ রাষ্ট্রের মর্যাদা পায়, তার সব বিস্তারিত এই লেটারের মধ্যে আছে। তারপরে আমরা দেখেছি আজকে ভারতবর্ষের এসআইআর বিভিন্ন রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে হচ্ছে, কিন্তু এই এসআইআর এর বিষয়ে আমরা 2011 সালেই একটা মেমোরেন্ডামের মাধ্যম দিয়ে প্রত্যেক ব্লকে বিডিও অফিসের মাধ্যম দিয়ে ভারতবর্ষের বিভিন্ন ডিপার্টমেন্টে জানিয়ে দিয়েছি, জনগণনা বা সেন্সাস যদি করতে হয় তাহলে এটাকে নেটিভ মানুষকে দিয়ে সার্ভে করে তারপর জনগণনা করা হোক। কিন্তু তারপরে আমরা লক্ষ্য করলাম সেই বিষয়টা সেই অবস্থায় রয়ে যাওয়ার পরে ভারতবর্ষের বর্তমান 2025-এ এসআইআর যে শুরু হলো, সেই বিষয়ে আমরা এসআইআর হওয়ার বিষয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং লোকসভার স্পিকার, ইলেকশন কমিশনার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সবাইকে আমরা অবগত করেছিলাম যে এসআইআর এবং এনআরসির নামে কুচবিহার রাজবংশী ভূমিপুত্র মানুষদের যাতে হয়রানি করা না হয় এবং এদেরকে যাতে ডকুমেন্টারি ছাড় দেওয়া হয়, কারণ এরা সন অফ the soil, এদের পূর্বপুরুষ কেউ দাস ছিল, কেউ শেখ ছিল, হিন্দু মুসলমান সবাই একত্রিত বসবাস করছে। আমার পাশে বসে আছে মোহামেডান মাইনরিটির মানুষ, এরা রাজ আমল থেকে আছে, কিন্তু এরা এক সময় ছিল শেখ, এখন মিয়া, রহমান, আলী হয়েছে। আমাদের রাজবংশী মানুষ ভূমিপুত্র যারা আছে, কেউ ছিল আগে দাস, এখন রায় বর্মন হয়েছে। এরকম দেখতে দেখতে আজকে এসআইআর এর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি যে কুচবিহারে তথা উত্তরবঙ্গে সবথেকে বেশি রাজবংশী ভূমিপুত্র, সন অফ the soil যারা আছে, যাদের পূর্বপুরুষের অবদান ছিল ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের ক্ষেত্রে, যাদের পূর্বপুরুষের অবদান ছিল, যাদেরকে কেউ বলতে পারে না তোমার বাবার নাম কি, তোমার বাড়ি কোথায়, কিন্তু আজকে আমরা দেখছি এই কি অরাজকতা। নির্বাচন কমিশনকে আমার কিছু প্রশ্ন, যারা এই কাজগুলো করছে, কি যে আজকে আমার বাবা দাস ছিল, আমি বর্মন হয়েছি, আমার বাবা শেখ ছিল, আমি রায় রহমান হয়েছে, আলী হয়েছে, কিন্তু আজকে কমিশনার বলছে এগুলো ভুল। কেন? তাদেরকে প্রমাণ করতে হবে। আমি বলতে যাচ্ছি, 1949 সালের 26শে নভেম্বর গৃহীত সংবিধান মোতাবেক, ভারতের মূল সংবিধান মোতাবেক কুচবিহার তথা এই উত্তর পূর্ব ভারতের কুচবিহার ভূখণ্ডের অবস্থান কি ছিল? আজকে নির্বাচন কমিশনের কাছে আমরা প্রশ্ন করছি, এই এসআইআর-এর নামে রাজবংশী মানুষদেরকে কেন হেনস্থা করা হচ্ছে? এরপর আলটিমেটলি এনআরসি করে এখানকার ভূমিপুত্রদেরকে ভূমিহারা একদম মানে যা বলার মতো না, সর্বশান্ত করে দেওয়ার প্ল্যানিং চলছে। সেহেতু আমরা ভারতবর্ষের নির্বাচন কমিশনার, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি, গৃহমন্ত্রী, আমরা সবাইকে অবগত করেছিলাম 1/9/2025 তারিখে যে এই কুচবিহার ভূখণ্ডে তথা রাজবংশী মানুষের উপর যাতে এসআইআর এবং এনআরসির প্রভাবটা না পড়ে, তাদেরকে যেন ছাড় দেওয়া হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকাল প্রত্যেকটা বিডিও অফিসে, প্রত্যেকটা এসডিও অফিসে সব থেকে বেশি অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত এই রাজবংশী ভূমিপুত্ররা। এটা কেন হচ্ছে? এটা গভর্নমেন্টের কি পলিসি আছে আমরা জানতে চাচ্ছি। কিন্তু আজকে এটা অত্যন্ত দুঃখের বিষয় যে 1/9/2025 সালে আমরা এতবার মেমোরান্ডাম করার পরেও গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো রেসপন্স না পেয়ে জানতে পারলাম, রাতের অন্ধকারে নয়, সুন্দর পরিবেশ, সুন্দর পরিস্থিতিতে কুচবিহার রাজবংশী মানুষকে বিনাশ করার কারণে এসআইআর ঘোষণা করে দেওয়া হলো। কিন্তু সেখানে সব থেকে বেশি কারা আজকে লাঞ্ছিত? আজকে বিডিও অফিসে রাজ আমলের মানুষ, যারা মহারাজের আমল থেকে বংশ পরম্পরা বসবাস করেছে, তার নাতিপুতিকে আজকে হেনস্থার শিকার হতে হচ্ছে, তার বয়স 70 হোক বা 100 হোক। এটা কেন হচ্ছে আমরা জানতে চাচ্ছি। আমাদের ভাষায় একটা পরিষ্কার বর্ণনা আছে, শালের গাছে শৈলের পোনা বগলে ধরি খায়, বাপের বিয়া নাই হতে বেটি নাই ওর যায়। আজকে ভারতবর্ষে এটাই চলছে। এটা কি চলছে? অরাজকতা। আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের দেওয়া প্রতিশ্রুতি, কুচবিহারবাসীর উদ্দেশ্যে দেওয়া প্রতিশ্রুতি কোথায় গেল? আজকে মানুষের পাঁচটা মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, খাদ্য, শিক্ষা, বাসস্থান কোথায় গেল? আজকে কি হচ্ছে? এসআইআর-এর নামে সাধারণ রাজবংশী মানুষকে ভূমিহীন করা হচ্ছে। এর আগে এখানে কোনো সিট ছিল না, কোনো ভেস্ট ল্যান্ড ছিল না। কুচবিহার রাজ আমলের সেই সম্পত্তি যেটা আমরা বংশ পরম্পরা ভোগ করছিলাম, সেখানে ধীরে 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 গভর্নমেন্টের কূটনীতির চালে ভেস্টে পরিণত হয়েছে। দেখতে পারলাম জমিদাররা আজকে ভেস্ট জমি, জমিদারদের জমি নেই, ভেস্টে পরিণত হয়েছে। ঠিক একই কোয়ালিটিতে চলছে কুচবিহার রাজবংশী মানুষকে সর্বশান্ত করা একটা প্ল্যানিং প্রজেক্ট, যেখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইন ফিউচারে রাজবংশীরা। সেহেতু আমরা আজকে দিনহাটা সাংবাদিক বৈঠক করে প্রেস ক্লাবের মাধ্যমে আপনাদের মাধ্যম দিয়ে এটাই বার্তা দিতে যাচ্ছি যে এত কিছু ডকুমেন্টস দেওয়ার পরে, উইটনেস দেওয়ার পরে কেন রাজবংশী মানুষদেরকে হেনস্থা করা হচ্ছে?
এবং আমরা এটাও পরিষ্কার করে দিচ্ছি যে আগামীতে যদি এটা বন্ধ করা না হয়, রাজবংশী মানুষকে যদি হেনস্থা করা হয়, আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। সমস্ত রাজবংশী মানুষকে আমরা আজকে আমি the New Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি যে আসুন, সর্বধর্ম দলমত নির্বিশেষে আমরা সমস্ত রাজবংশী মানুষ একত্রিত হয়ে আগামী দিনের এই গভর্নমেন্টের রাজবংশী মানুষকে ভূমিহীন, অবহেলিত, লাঞ্ছিত করার বিপক্ষে দাঁড়িয়ে একই উদ্ধত্ত কণ্ঠে ঘোষণা করি, আমরা সন অফ the soil, আমার পূর্বপুরুষ এখানেই স্বাধীন এবং স্বতন্ত্রভাবে জীবনযাপন করছে, সেটা যাতে সুরক্ষিত থাকে।
আপনার নাম পরিচয়?
পরেশ বর্মন, আমি the New Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
আর কেউ?
বলছি আরেকটা প্রসঙ্গ, সেটা হচ্ছে এসআইআরে ভারতের ইলেকশন কমিশনার যে ব্যবস্থাপনা করেছে, সেখানে আমাদের কিছু প্রশ্ন রয়ে যাচ্ছে। আমি যে প্রশ্নগুলো আপনাদের মাধ্যম দিয়ে সমগ্র জায়গায় জানাতে যাচ্ছি যে ভারতের সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর, ভারতের মূল সংবিধান। কিন্তু মূল সংবিধানে আমাদের কুচবিহারের স্ট্যাটাস কী ছিল, আমরা কোথায় ছিলাম, সংবিধানের কোথায় ছিলাম, আমাদেরকে কোথায় রাখা হয়েছে, সেই বিষয়ে জানতে চাচ্ছি। আজকে আমরা দেখছি ভারত সরকার সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা করছে, কিন্তু ভারত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই সর্দার বল্লভভাই প্যাটেল কুচবিহারবাসীর উদ্দেশ্যে যে মেসেজ বার্তা দিয়েছিল, সেই বিষয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইলেকশন কমিশনারের বর্তমান কি এখতিয়ার আছে যে কুচবিহারের যে ভারতবর্ষের স্বাধীনতা দেওয়ার মেন কাণ্ডারি ছিল, সেই কুচবিহারের রাজবংশী সন অফ the soil মানুষদেরকে হেনস্থা করার? তাহলে এখানে একটা কথা না বললে হয় না। আমি প্রশ্ন করছি আপনাদের মাধ্যম দিয়ে যে আমি কে, আমার বাবা কে, এটা একমাত্র আমার মা বলতে পারবে, আমার বাপ বলতে পারবে না। কিন্তু আমরা দেখছি আমার মা মারা গেছে, আমাকে এখন প্রমাণ করতে হচ্ছে যে আমার বাবা কে, আমার বাবা কে। যেহেতু আমার মা নেই, আমি বলতে পারবো কি করে আমার বাবা কে? সেহেতু দেখছি দেশি মানুষদের ক্ষেত্রে কারো নামে কল্যাণ চন্দ্র বর্মন হয়ে আছে, কারো নামে বর্মন, কল্যাণ চন্দ্রটা নেই বর্মন হয়েছে, কারো রায় রয় হয়েছে। এই সামান্য একটা ভুলের কারণে এই বার্তাগুলো যাচ্ছে, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। আমি প্রশ্ন করছি ভারতবর্ষের নির্বাচন কমিশনকে, আপনি আপনার সার্টিফিকেটটা দেখাতে পারবেন ঠিকঠাক মতো? আমি যতদূর পর্যন্ত জানি আপনার মা নেই, তাহলে আমি কি করে সেঙ্গুইন হব? কুচবিহারের ভূমিপুত্র মানুষ কিভাবে সেঙ্গুইন হবে যে আপনি অমুকের ছেলে?
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কি পরিচয় আছে? সে কে? তার বাবার নাম কি? তার মা কে? এগুলো কি পাবলিকের সামনে ওপেন করা হয়েছে? আমরা জানতে চাচ্ছি, কেন এই সাধারণ রাজবংশী মানুষদেরকে হয়রানি করা হচ্ছে বারবার এসআইআর এর নামে? কারণ আমরা জানি একটা মায়ে বলতে পারবে তার ছেলের বাবা কে। আজকে আমরা দেখছি, আমরা চাচ্ছি ভূমিপুত্র দিয়ে সেন্সাস করা হোক, কিন্তু আমরা দেখছি কাদেরকে দিয়ে সেন্সাস করা হয়েছে। আমার বাড়ির থেকে 200-500 মিটার দূরে, 2 কিলোমিটার দূরে তাকে এনে আমার এলাকায় সেন্সাস করা হয়েছে। সে কি করে জানবে কে ওখানকার আদি মানুষ, কে ওখানকার বাইরে বহিরাগত মানুষ? ঠিক সেহেতু আমরা অনুরোধ করছি এগুলোকে অবিলম্বে বন্ধ করা হোক এবং এসআইআর এর নামে রাজবংশী মানুষকে হেনস্থা বন্ধ করা হোক। সেই জন্য আসুন আগামী 1 ফেব্রুয়ারি 2026 রবিবার কুচবিহার উৎসব ভবনে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 516তম জন্মজয়ন্তী উৎসব উদযাপনে সেখানে আগামী দিনের সমস্ত রণনীতি ঘোষণা করা হবে এবং এসআইআর এর বিরুদ্ধে, রাজবংশী মানুষের হেনস্থার বিরুদ্ধে ভারতবর্ষের যেখানে যাওয়ার প্রয়োজন সেই সমস্ত ডিপার্টমেন্টে the New Greater Cooch Behar People's Association পৌঁছে যাবে। কারণ আমরা জানি কুচবিহারের বিষয়ে আমরা এর আগে যখন কোর্ট করেছিলাম, সেই কোর্ট থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যেহেতু দুই দেশের অন্তর্বর্তী একটা চুক্তি, সেহেতু কুচবিহার স্টেট গঠন এবং কুচবিহারের বিষয়ে ভারত সরকারের কোনো এখতিয়ার নেই, কোর্টের কোনো এখতিয়ার নেই। কারণ 1949 সালে 26শে নভেম্বর গৃহীত হওয়া সংবিধানের আগেও আমরা কুচবিহার স্বতন্ত্র ছিলাম এবং 1949 সালে 28শে আগস্ট আমরা যুক্ত হয়েছিলাম। সেহেতু আমরা চুক্তিভিত্তিক ভারতীয়, সেহেতু আমরা রিকোয়েস্ট করব, ভারতবর্ষে কোথায় এসআইআর হয় কি হয় সেটা তাদের ব্যাপার, কিন্তু as far as the merger agreement মোতাবেক কুচবিহার রাজবংশী মানুষের সন অফ the soil ভূমিপুত্র যাতে কোনোরূপ ডিস্টার্ব না হয়, এই বিষয়ে যাতে ভারতবর্ষের বর্তমান যারা রানিং আছে, যারা দায়িত্বে আছে, তারা যাতে নজর রাখে। না হলে অদূর ভবিষ্যতে এই ভারতবর্ষের বুকে তথা উত্তর পূর্ব ভারত তথা কুচবিহার ভূখণ্ডে বিশাল বড় একটা অন্যরকম পরিস্থিতি ধারণ করতে পারে। জয় শিবচণ্ডী।
বলছিলাম, আপনারা যে দাবি বা যে বিরুদ্ধে বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে তুলে ধরছে রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস, তো এই বিষয়ে আপনাদের কি মতামত?
শাসক দল তৃণমূল কংগ্রেস, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কি এসআইআর হচ্ছে না মানুষের বিরুদ্ধে হচ্ছে?
আপনাদের যে দাবি, তৃণমূল কংগ্রেসেরও একই দাবি। আপনারা যেমন
আরে আমরা তো প্রশ্ন করে যাচ্ছি ভারতবর্ষের নির্বাচন কমিশনকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, ভারতবর্ষের গৃহমন্ত্রীকে, ভারতবর্ষের ন্যায়পালিকা আছে জন্য সুপ্রিম কোর্ট আছে। আজকে ভারতবর্ষের ন্যায়পালিকা আছে জন্য সুপ্রিম কোর্ট আছে, ভারতবর্ষের গণতান্ত্রিক বিধি ব্যবস্থাপনা আছে জন্য রাষ্ট্রপতি আছে, ভারতবর্ষের গণতান্ত্রিক বিধি ব্যবস্থাপনা আছে জন্য গৃহমন্ত্রী আছে। তাহলে গভর্নমেন্ট কি মানছে না? গভর্নমেন্ট মুখে বলছে গণতন্ত্রে মানুষের পাঁচটি মৌলিক অধিকার আছে, আমরা গণতন্ত্রকে শ্রদ্ধা করছি, কিন্তু গণতন্ত্রের শ্রদ্ধা কোথায়? 1949 সালের 26শে নভেম্বর গৃহীত হওয়া সংবিধানের শ্রদ্ধা কোথায়? সর্দার বল্লভভাই প্যাটেলের দেওয়া প্রতিশ্রুতি কোথায় কুচবিহারবাসীর ক্ষেত্রে? সেখানে সবাই প্রশ্ন করতে পারে।
শাসক দল তো করবেই, আমরাও করছি। শাসক দল ওরা ওদের অ্যাঙ্গেলে করছে, আমরা আমাদের অ্যাঙ্গেলে ডিমান্ড করছি, কারণ আমরা সন অফ the soil, এখানকার ভূমিপুত্র, নেটিভ মানুষ। আজকে আমাদেরকে প্ল্যানিং প্রজেক্টে কি করা হচ্ছে? কূটনৈতিকভাবে সুন্দর চাল দিয়ে এখানকার মানুষকে এখন এসআইআর, আগামীতে এনআরসির বিষয়ে এখানকার যারা বহিরাগত তাদেরকে আধিপত্য দেওয়া হচ্ছে, আর আমরা যারা ভূমিপুত্র তাদেরকে এখান থেকে অবহেলিত করা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের আন্দোলনকে আপনারা সমর্থন করেন?
এসআইআর এর বিষয়ে যেটা লিগেল সেটা তো সমর্থন করতেই হবে।
রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ তিনিও মুখ খুলেছেন এর বিরুদ্ধে।
স্বাভাবিক, ওনার দাবিকে আমিও সমর্থন করছি।